গুড মর্নিং মোনা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল মোনা রান্নাঘরে চলে এসেছে, কফি খেতে ইচ্ছে করলো আজকের। এখনও কিন্তু ঠান্ডাটা বেশ আছে এই হায়দ্রাবাদের দিকে। তো আমি না কফি কিভাবে বানাই, একদম সুন্দর এক রেস্টুরেন্ট স্টাইলের কফি। অল্প একটুখানি চিনি নিয়েছিলাম আর গোল্ড কফি আজকের বানাচ্ছি, আর এর সাথে নর্মাল জল দিয়ে এই যে কফি ব্লেন্ডারটা এত ভালো না, কি সুন্দরভাবে মেল্ট হয়ে যায় এই কফি আর চিনি আর জলটা, আর বেশ ফেনা ফেনা ফোম হয়ে যায়। এরপরে গরম দুধ ওপর থেকে ঢেলে নিলেই তৈরি হয়ে যাবে কফি। আর যেহেতু কালকে টোয়েন্টি সিক্স জানুয়ারি, তো বুটু না আজকের এই স্যাটারডেতেও স্কুলে না সেলিব্রেট হবে, সেটার জন্য কত রকমের দেখো কালারফুল ড্রেস পরে যেতে হয়েছে।
স্কুলে আজকে টোয়েন্টি সিক্স জানুয়ারি সেলিব্রেশনটা না আজকেরই হবে স্যাটারডে, আর কালকের হচ্ছে টোয়েন্টি সিক্সথ জানুয়ারি। তো ওদেরকে আজকের এরকম সব ড্রেস পরে যেতে বলেছে। আমি ওকে হোয়াইট আর অরেঞ্জ কালারের প্যান্ট আর হোয়াইট টি শার্ট পরিয়েছি। হায়দ্রাবাদের ওয়েদার দেখো, একদম রোদ ঝলমলে, পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে। আর মিস্টার ব্রাউনি, ব্ল্যাকি সব আছে, আর দুটো ব্ল্যাক কালারে দেখতে পাচ্ছি না। চোদ্দ দিন পরে ফিরেছি, মিস্টার ব্রাউনি গলা শুনেই লাফাতে লাফাতে চলে এসেছে, আর মিস্টার ব্ল্যাকি দিদিও ঠান্ডায় কাজ করতে চলে এসেছে। আর আমার গাছে সকালবেলায় ফুল দেখাই তোমাদের, কত সুন্দর দেখো দেখো। টাটা বুট্টু। কি রে মিস্টার ব্রাউনি, কি খবর? মিস্টার ব্রাউনি, ব্ল্যাকি, ইন্টু পিন্টু চিন্টু সব ওয়েট করছে বুট্টু দাদা যদি কিছু হাতে করে নিয়ে আসে। বাসও চলে এসেছে, এই যে বুট্টুর বাস, মানে বুট্টু উঠবে। বাসও পুরো কুয়াশায় ভিজে গেছে একদম। আজকে কৌশিক সারাদিন বাড়ি থাকবে, তাই কোনো আমার এখন তাড়া নেই যে চা বানাতে হবে, টিফিন বানাতে হবে। তবে হ্যাঁ, চা বানাই, দুজনে মিলে চা খাই।
একদিকে না দুধ চা বসিয়ে দিয়েছি, আর আজকে টিফিনে ঝ্যাপা নেই, দুটো স্যান্ডউইচ রয়েছে, সেই দুটো স্যান্ডউইচ না খেয়ে নেবো আমি আর কৌশিক। এই ইলিশ বাবা জীবনটা ফ্রিজে ছিল অনেক দিন ধরে, আজকে ভাবলাম না এটাকে একটু কাটা যাক। আর কৌশিক ইলিশ মাছ খেতে একদম ভালোবাসে না, তাই নিজের জন্য ওই লেজ আর লেজের আগের ছোট্ট একটা পিস দিয়ে না, আর দুটো কাঁচকলা পড়ে রয়েছে ফ্রিজে, আলু কাঁচকলা দিয়ে একদম পাতলা ঝোল করব।
আর ও একদিকে ম্যারিনেট করে আমি চলে এসেছি, বাকিটা ধুয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে স্যান্ডউইচ, এটার মধ্যে না ও একটু গাজর ঠাজরের মেয়োনিজ দিয়ে হালকা পুর ভরা রয়েছে, আর এর সাথে দুধ চা দিয়ে আজকের আমাদের ব্রেকফাস্ট সেরে নিলাম। চলে আসলাম রান্নাঘরে। আজকের কৌশিক বলল ও ওর মতন করে সুন্দর করে ডাল করবে আর আলু পেঁয়াজ পোস্ত বানাবে। তো আমি ভাবলাম ঠিক আছে, দু পিস এই ইলিশ মাছ হালকা পাতলা একটু ঝোল করে নিই নিজের জন্য। কড়াইয়ে সর্ষের তেল গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের টুকরোটা হালকা করে ভেজে তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যে জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, আর এই আলু কাঁচকলাটা দিয়ে না নুন হলুদ দিয়ে আমি ভেজে নেবো। একদম সিম্পল রান্না। তারপরে যেমন জল দিয়ে দেবো, আর একটু কাঁচা লঙ্কাও কিন্তু একটু ঝাল ঝাল হবে তাই জন্য দিলাম বেশ কয়েকটা। ভাত যখন খাবো না এটা চিয়ে ভাতের সাথে একদম হ্যাঁ, কি বলবো চটকে মেখে নেবো। আর তারপরে দেখো জল দিয়ে ঢাকা দিয়ে পুরো রান্নাটা করব। সেদ্ধ মোটামুটি হয়ে গেলে না আমি না আমি ওই ইলিশ মাছ ভেজে রাখা ইলিশ মাছ সেটা দিয়ে দিলাম। আর এরপরে আমার কাছে ভাজা জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়ো করা থাকে সেটা ওপর থেকে অল্প ছড়িয়ে দিলাম, একটু গোলমরিচ গুঁড়োও দিয়েছিলাম। বেশ ভালো লাগে আমার এই ইলিশ মাছের ঝোলটা খেতে। ব্যাস ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে। আজকে দুপুরে কিন্তু পদে পদে অনেক রকমের রান্না হয়ে গেছিলো, আর সবই না ফ্রিজে এরকম পড়ে থাকা জিনিস দিয়েই বলতে পারো, শুধু ওই আলু পোস্তটাই আর ডালটাই হচ্ছে তাজা। তো আর দেখো আমি না এই শিলনোড়ায় একদম নিজেদের না হেলদি একটা জিনিস বানিয়ে নিয়ে এটা কিন্তু পুরো শীতকালটায় খেয়ে গেছি, সেটা হচ্ছে কাঁচি হলুদ, কাঁচা রসুন খাওয়া ভীষণ ভালো শরীরের জন্য, আর কাঁচা লঙ্কা নুন ভালো করে বেটে নেবো। আর খাওয়ার আগে না আমি এর মধ্যে সর্ষের তেল মেখে নিই। এটা দিয়ে জাস্ট এক গ্রাস দু গ্রাস, এটা বলতে পারো একদম মেডিসিন। তো ছোটোবেলা থেকে বাড়িতে না এই জিনিসটা খেতাম, আর এখন দেখছি কৌশিকেরও এই জিনিসটা বেশ ভালো লাগছে। তো কাঁচি হলুদ পেয়েই না ও নিয়ে চলে এসেছিলো বেশ খানিকটা, সব একদম আটকে রেখে দিয়েছি ফ্রিজে, যখন মনে হচ্ছে বেটে খেয়ে নিচ্ছি। এর মধ্যে একটু সর্ষে তেল দিয়ে খাওয়ার আগে না সুন্দর করে খেয়ে নেব।
চলে এসেছে বাড়িতে। আর সব থেকে প্রিয় জিনিস হচ্ছে গিয়ে হাঁসের ডিম আর দেশি ডিম সব আছে, পরে সব দেখাচ্ছি। এখানে কাঁঠাল, আরও মিষ্টি, এখানে পেঁয়াজ কলি, অনেক কিছু আছে। বড় বড় শিম দেখতে পাচ্ছি, কাঁচকলা, পুঁই শাক, সব ওপেন করে দেখাবো তোমাদের। বসে পেয়ে গেছি জয়নগরের মোয়া, এস দাসের স্পেশাল মোয়া। কৌশিক পারেও সত্যি। তার আগে এইগুলো সব তোমাদের সাথে শেয়ার করি। এটাতে এই সাদা রং যেগুলো সেগুলো হচ্ছে হাঁসের ডিম, আর এইগুলো হচ্ছে দেশি ডিম। হাঁসের ডিমটা আমি কৌশিক খাবো। দেশি ডিমগুলো বুট্টুর জন্য, বাচ্চাদের কিন্তু দেশি ডিম খাওয়া খুব ভালো। একটা দেখো দিতে গিয়ে ফেটে গেছে, এই দেখো, দেখেছো?
এটা আগে খাইয়ে দেবো। এবার সবজিপাতি দেখাই, আর প্যাকেট খুলছি না। এটার মধ্যে আছে লাল শাক, এটার মধ্যে আছে অনেক অনেক শিম, এত বড় বড় শিম। তোমরা ভাবছো যে এগুলো অনলাইন কেন অর্ডার দিলাম, এটা না বাঙালি একটা স্টোর আছে হায়দ্রাবাদের একটু সিটির দিকটায়, তো সেখানে যারা কাছাকাছি থাকে তারা গিয়ে ডিরেক্ট কিনতে পারে, বাট আমরা একটু যেহেতু এয়ারপোর্ট এরিয়াতে থাকি তো আমরা অনলাইনে এগুলো অর্ডার দিলাম। আর লোকাল বাজারে না এই জিনিসগুলো পাওয়া যায় না, যেমন লাল শাক পাওয়া যায় না, শিম এদের লোকাল একটু ছোট ছোট কেমন জানি শিম, আমাদের মতন ওরকম চ্যাপটা চ্যাপটা বড় শিম পাওয়া যায় না। বেগুন সব ছোট পাওয়া যায়, তো বড় বেগুন পাওয়া যায় না। তো এটা না, এটা হচ্ছে সবুজ রঙের বড় বেগুন, এরকম কিন্তু বেগুনি কালারেরও বড় বেগুন থাকে দোকানে, এবার মনে হয় ছিল না তাই সবুজ কালারটা দিয়েছে। কাঁচকলা পাওয়া যায়, তাও কৌশিক কাঁচকলা এত এত কাঁচকলা, তো একদিন কাঁচকলার কোপ্তা কারি বানাবো ওখানে। আর এটার মধ্যে রয়েছে ও ও আমার প্রিয় কি জিনিস বলো, এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু। একটা গন্ধরাজ লেবু না বের করলেই নয়। দেখো কত বড় গন্ধরাজ লেবু, ওফ সেই গন্ধ, কিছু বলার নেই। আর একটা ভালো কাজ করেছে ওরা, সেটা হচ্ছে এঁচোড় না অর্ডার দিয়েছিল, কৌশিকও জানতো না, ওরা কিন্তু এঁচোড় কলকাতাতেও যেমন কেটে বিক্রি হয় কিছু কিছু জায়গায়, তো সেই কেটে বিক্রি হচ্ছে, মানে কেটে আমাদের পাঠিয়েছে। আর এই যে এই জিনিসটা হচ্ছে গিয়ে একদম বাঙাল বাড়িতে খুব খুব আসে, কিন্তু আমার সংসারে একদমই এটা আসে না। বাট কৌশিক আমাকে খুশ করার জন্য কিন্তু এটা অর্ডার দিয়েছে, কারণ কৌশিক কচুরলতি খায় না, হ্যাঁ একদমই খায় না, একটা টুকরোও খাবে না। আর আমার কচুরলতি ভীষণ ফেভারিট, বাট যবে থেকে কৌশিকের সাথে বিয়ে হয়েছে তবে থেকে কচুরলতি আমি খাওয়া ছেড়ে দিয়েছি। এটা না বলে আমার জন্য এত এত কচুরলতি, আমি ওকে বললাম হ্যাঁ গো একটাই দিতে পারতে অর্ডার, একা খাবো, এগুলো কি করব জানি না। একটা জিনিসও তোমাদের দেখাই, এই জিনিসটাও কিন্তু বাঙাল বাড়িতে আসে। এখনকার অবশ্য বাঙাল ঘটি বলে কিছু হয় না, অনেক ঘটি বাড়ি কিন্তু কচুরলতি খাওয়া শিখে গেছে একদম, ইয়ে দিয়ে নারকেল দিয়ে নিরামিষ করে, না হলে চিংড়ি মাছ দিয়ে করে। আর আমার বাড়িতে কচুরলতি হওয়া মানে চিংড়ি মাছ দিয়ে খেতাম, তো আমি হায়দ্রাবাদেও চিংড়ি মাছ দিয়ে বানিয়ে খাব, মানে বানিয়ে খাবো, রান্না করবো আর তোমাদেরকে শেয়ার করবো। আর এটা হচ্ছে গিয়ে দুধ মান কচু, উফ, কাঁচা বাটাও ভালো লাগে খেতে, না হলে কাঁচাটা বেটে আবার একটুখানি না ফোড়নের সাথে সাঁতলে নিলে ভালো লাগে। তো যেদিন আমি বানাবো, এটাও যে কৌশিক কত কত অর্ডার দিয়েছে, এই দেখো, ভাবো নিজে খায় না, আমার কথা ভেবে আমার বাড়িটা দেখে পুরো মনে হচ্ছে আমার বাপের বাড়ির বাজার এসেছে, মানে এই দুটো জিনিস দেখে। আর এটা হচ্ছে গিয়ে পুঁই শাক, যেটা কৌশিক খেতে ভীষণ ভালোবাসে, আর আমারও পুঁই শাক খেতে খুব ভালো লাগে। এটা এক ব্যাগ পুঁই শাক। আর একটা জিনিস, এটা কৌশিক আর আমার দুজনেরই ভীষণ প্রিয়, সেটা হচ্ছে মোচা, মোচা। তবে আমাদের বাড়িতে না মোচা মানেই চিংড়ি মাছ দিয়ে হতো, আর না হলে এমনি পেঁয়াজ টেয়াজ দিয়ে বেশ হতো। আর কৌশিকদের বাড়িতেও মোচাটা কিন্তু একটু অন্যরকম করে, ওরা হচ্ছে নারকেল দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে বানিয়ে খায়, কিন্তু আমার ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। তো যেদিন খাবো সেদিন এটা শেয়ার করব। আর একটা জিনিস আছে থোর, এটা সবার প্রিয় জিনিস, শরীরের জন্য ভীষণ ভালো। থোর, থোর ভাজা করব একদিন। আর আছে অনেক অনেক পেঁয়াজ কলি, এতগুলো পেঁয়াজ কলি দেখো, এগুলো সব না ভালো করে রাখতে হবে ফ্রিজে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে কুমড়ো। আর এই কুমড়ো জিনিসটাও কিন্তু হায়দ্রাবাদে পাওয়া যায়, বাট তোমাকে গোটা কিনতে হবে। দুজনের সংসারে গোটা মানে সেটা পুরো মিসইউজ। তো এটা কিন্তু বেশ বড় সড়োই একটা কুমড়ো। এই হয়েছে গিয়ে আমাদের বাজার সাজার। হাঁসের ডিমগুলো দেখে মনে হচ্ছে এক্ষুনি রান্না করে একদম খেয়ে নিই। আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা আছে তাই খেলে কোনো অসুবিধা হবে না।
আমার উপর দিয়ে অসংখ্য জুতো পরা পা ছুটে যাচ্ছে।
লতিগুলো সব, সব কটা বাছিনি, জাস্ট একটা বেছেছি।
অনেক চেষ্টার পরে উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব কামরা থেকেও পিলপিল করে মানুষ বেরিয়ে স্টেশনের গেটের দিকে ছুটে চলেছে।
এখন আরও আছে, এই একটা, এই একটা,
রাগ করে লাভ নেই, কার উপরই বা রাগ করব।
তো একটা বেছে রাখলাম, এটা পরে রান্না করব, এটা না কালকে রান্না করব।
নিমিষে প্ল্যাটফর্ম নির্জন নিঝুম হয়ে গেল।
চিংড়ি মাছ দিয়ে কচুর লতি।
কাঁধের ব্যাগ আর
লতি না বেছে এরকম যদি একদম টাইট কোনো বক্সে রাখতে পারো, কিংবা আমি পলিথিনেই রাখলাম, এরমভাবে কিন্তু অনেক দিন কচুর লতি ভালো থাকে। সময় থাকলে বেছে নিলে একদম ঝটপট করে রান্না করে নেওয়া যায়।
ফ্রিজ একদম পরিষ্কার করে ফাঁকা করে রাখা রয়েছে। কৌশিককে বললাম তুমি আস্তে আস্তে ঢুকিয়ে দাও ফ্রিজের মধ্যে, আর আমি এই ফাঁকে না স্নান করে নিয়েছিলাম। আর এই যে ভাত বাড়ছি, আজকের আমি শনিবারের আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়ার কী কী হলো আইটেম তোমাদের সাথে শেয়ার করি। ভাত বাড়তে বাড়তে প্রথমে দিয়ে দিলাম একদম গরম ধোয়া ওড়া ভাত, আর তার সাথে ওই যে হলুদটা বেটে রেখেছিলাম সেই হলুদ বাটা, সর্ষে তেল দিয়ে নিয়েছিলাম। আর বেগুন ছিল ফ্রিজে একটা পড়ে, সেটাকে একদম নুন হলুদ লঙ্কার গুঁড়ো অল্প একটু চিনি দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এই যে কৌশিকের স্পেশাল আলু পোস্ত, আর তার সাথে এই যে মাছ আর কাঁচা ল কাঁচকলা আর আলু দিয়ে একদম হালকা পাতলা ঝোল, আর তার সাথে ঘন ডাল, আর সব শেষে নিয়ে নিয়েছিলাম লঙ্কার আচার। এই ছিল আমাদের শনিবারে খাওয়া দাওয়া। তো আজকের আর ব্লগটা বড় করছি না, তোমরা সবাই ভীষণ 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 ভালো থেকো। টাটা।